আমি গরিব মানুষ, নদীতে ঘর বাড়ি ভেঙে গেছে, জায়গা জমি কিছু নেই, তিনটে বাচ্চা কোথায় যাবো ঠাই নেই।
আমি রাত্রে এসে দেখি যে ঘর টর ভেঙে ফেলাচ্ছে, ফাটল নিচে জোয়ালি ভেঙে ভেঙে পড়ছে, আর ওই গাছটাও নেমে গেছে। কারণ সকালবেলা এসে দেখতেছি ওই গাছ দুই গুল্লি দিয়ে মানে গাছ নিয়ে গেছে নিচে, সে গাছের কোনো নমুনা আর পাওয়া যায়নি।
কালকে ঈশার নামাজ পড়ে হুজুর যখন আসছিল এই জায়গায়, হুজুরের ঘর এটা, হুজুর থাকে এই জায়গায়। তা উনি যখন ব্যাটিং পত্র গোছাচ্ছে ভাঙন দেখে ওনার খাটের নিচের থেকে মাটি আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পরে হুজুর ভয়তে সরে চলে গেছে। পরে স্থানীয় লোকজন এসে সব তারপরে এই ঘর ভাঙচুর করে এই সরাই নিছি।
সেকেন্ড ঘর গেছে আমার, নদীর ভিতরে চলে গেছে। আমার আর তার কোনো উপায় নেই, খোলেও তো জায়গা নেই, আর উপায় কি?
মাঙ্গা নদীতে ভাঙনে চলে গেছে। আমি গরিব মানুষ, বহু ক্ষতি হয়ে গেছে আমার।
আমার তো কিছু নেই, আমার ভিটি বাড়ি সব গাঙে গেছে, আর জায়গা জমি আমার নেই। এখন যে কনে কি করবো আমি তো সেটা করতে পারছি না।
মৌখালী গাজীপাড়া বাইতুন্নুর জামে মসজিদের সামনেই এই মসজিদের এই অঙ্গন একটা ঘর মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে আমি দাঁড়ানো অবস্থায় এই ঘরের ভিতরে থেকে মাটি আপনার এই ভাঙনের কবলে পড়ে। অল্প সময়ের ভিতরে এখান থেকে অনেক মাটি টেনে নেওয়া যায়। সামনে মসজিদ আছে, মসজিদের এখন থেকে যদি অল্প সময়ের ভিতরে এই ভাঙনের তাৎক্ষণিক যদি কিছু জিওলাইটের ব্যবস্থা, বস্তার ব্যবস্থা করে, তাহলে ধর্মীয় প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখা সম্ভব। তা না হলে এখানে আরও মসজিদের পাশে কিছু অসহায় ব্যক্তিরা বসবাস করে, তাদেরও ক্ষতি ক্ষতি হইতে পারে।